Hello দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে জানাই দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন। দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোতে Pekhom কী কী গানে নাচ করেছে, Pekhomকে কত সুন্দর করে সাজানো হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক এবারের ভিডিওটা। দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোতে Pekhomকে আমি প্রথমেই যে রূপ দিয়েছি, যেভাবে সাজিয়েছি সেটা তোমরা দেখো। ওকে আমি প্রথমে একটা লাল পাড়ের হলুদ শাড়ি পরিয়েছি, সেই জন্য ওকে এই শাড়ির সঙ্গে মানানসই যে গয়নাগুলো সেগুলো পরিয়েছি এবং লাল হলুদ রঙের চুড়ি পরিয়েছি এবং মাথায় লাল রঙের গাজরা। তো এই রূপটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। এই সাজের সঙ্গে Pekhomকে আমি যে নাচটা করিয়েছি, এলো মা দুর্গা, এই বড় ভিডিওটা আমি অলরেডি পোস্ট করে ফেলেছি এবং তাতে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। সেই সঙ্গে Pekhomকে আরও কিছু নাচ করিয়ে নিয়েছি। এরপরেই Pekhomকে আমি যে সাজটি করিয়েছি সেটা অত্যন্ত ফেভারিট সাজ। তোমরা জানো যে দুর্গাপুজো মানেই লাল পাড় সাদা শাড়ি। তো এই লাল পাড় সাদা শাড়ির সঙ্গে Pekhomকে কিভাবে সাজিয়েছি সেটা তোমরা দেখো। মাথায় গাজরা দিয়েছি এবং হাতে সাদা লালের চুড়ি। তো এই সাজটা Pekhomের খুব পছন্দের সাজ, ওরই পছন্দের মতো সাজ আমি ওকে করিয়েছি। তো এই সাজে Pekhomকে যে নাচগুলো করিয়েছি, দুর্গাপুজোর আগমনী গানের নাচ। এই আগমনী গানের নাচগুলো তোমাদেরকে বলবো। Pekhom প্রথমেই যে নাচটা করেছে সেটা হচ্ছে গৌরী এলো, এবং সেই সঙ্গে Pekhomকে আরও একটি অত্যন্ত সুন্দর গানের নাচ করেছি, আজ বাজে মনো মাঝে আগমনীর গান। এরপরেই Pekhomকে আমি যে রূপটি দিয়েছি সেটা হচ্ছে মা দুর্গার শক্তিময়ী রূপ। এই শক্তিময়ী রূপ রূপে তোমাদের কেমন লাগছে সেটাও জানাতে ভুলবে না। সেই সঙ্গে আমাদের দালান বাড়িটাও তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এখানে আমি Pekhomকে নিয়ে প্রায় ভিডিও করাতে আসি, তোমরা জানো, এবং এখানে Pekhomের প্রচুর ভিডিও রয়েছে। দেখো আমাদের মা দুর্গা এখনও কমপ্লিট হয়ে ওঠেনি এবং আমি এখানে Pekhomকে শক্তিময়ী রূপের কিছু নাচ করিয়েছি, কিছু শর্ট ভিডিও করেছি, সেটাও তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। তো এই রূপটাতে Pekhomকে কেমন লাগছে দেখো। এক্ষেত্রে আমি Pekhomকে একটু ধুতি স্টাইলের শাড়িটা পরিয়েছি। তো এই ভিডিও করার পরেই আমরা পরের যে ভিডিওটা করেছি সেটাতে Pekhomকে আমি একটু গ্রামীণ রূপ দেওয়ার চেষ্টা করেছি। এক্ষেত্রে Pekhomকে আমি একটা গামছা স্টাইলের শাড়ি পরিয়েছি, মাথায় সাদা গাজরা, লাল ফুল, হাতে সেই অনুযায়ী চুড়ি, এবং যেটাতে Pekhomকে অত্যন্ত মিষ্টি লাগে সেইভাবেই আমি সাজানোর চেষ্টা করেছি। তো এইখানটায় Pekhomকে যে গানটি করিয়েছি, বলদে চড়িয়া শিবে সিঙাই দিল পার, গৌরী এলো যে গানটা, যে নাচটা করতে Pekhom ভীষণ মজা পেয়েছে, গানের কথাগুলো ভীষণ মজার। তো এরপরেই এই নাচটা করার পর আমি ভাবি যে মানে আমাদের দুজনের একটা নাচ ছিল, Pekhom আর আমার। তো দর্শকদের অনুরোধ, মানে তুমি কেন নাচ করো না পেখমের সঙ্গে, তো সেই দর্শকদের অনুরোধ রাখার জন্যই আমি ডুয়েট ডান্সটা করেছি এবারে দুর্গাপুজোয়। তো আমি ডান্সটা ভুলে গেছিলাম, তো সেই জন্যই Pekhom আমাকে মনে করিয়ে দিচ্ছিল যে ডান্সটা কিভাবে করতে হবে। যাই হোক, পেখমের মতো আমি অত সুন্দর নাচ করতে পারি না। তো এক্ষেত্রে আমরা দুজনেই গোলাপি রঙের মানে পিঙ্ক কালারের শাড়ি পরি, তো সেই জন্য দুজনেই একটু সাজার চেষ্টা করেছি সুন্দর করে। তো এরপরে যে নাচটা সেটাও তোমরা দেখবে। এরপরেই Pekhom এই ড্রেস পরেই আরও ডান্স করেছে। আর রিসেন্ট একটা ভীষণ ফেভারিট গান যেটা দুর্গাপুজোর নয়, সেটাও আমি করিয়ে দিয়েছি ওকে এই ড্রেস পরে, কারণ তোমরা জানো যে একই ড্রেস পরে পেখমকে আমি প্রচুর নাচ করাই এবং সেই নাচগুলো আমি ওকে অনেকবার করাই। সেই নাচটা তোমরা দেখো এবং পেখমকে এই ড্রেসটা পরে কতটা মিষ্টি লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। এরপরেই দেখো যে ওই লাল সাদা শাড়িটা পরেই যে দালান বাড়িতে সেটা হচ্ছে ও কেমনভাবে ঘুরছে, কেমনভাবে খেলছে, মানে ও ভীষণই আনন্দিত। এবার প্রচুর গরমও লাগছে, কিন্তু তাও ওর মানে ভিডিও শ্যুট করা চাই। তো এইবারের পুজোতে পেখমের যে নাচগুলো তোমরা দেখছো বা পেখমকে আমি যেভাবে সাজিয়েছি, যেভাবে আমি ওর ড্রেস আপগুলো করিয়েছি, সেগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পেখমের কাছ থেকে তোমরা আর কি কি নতুন নাচ দেখতে চাও অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আরও একবার সবাইকে জানাই দুর্গাপুজোর শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবে। আবার দেখা হবে নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই। চলো টাটা, বাই বাই।